বহুদিন পরে ভাইয়ের দেয়া পাইলাম, আর এই কত স্মৃতি এই হাওয়াই মিঠাইর লগে জড়িত।
এই আমার দাদা করছে, বাপে করছে, দুটো আমি ধরে রাখছি। মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পরে এই বড় ভাইয়ের দেয়া পাইলাম। আমরা যারা বীরবাজার স্কুল লেখাপড়া করছি, আজ থেকে 20-22 বছর আগে আমরা ওনারে ভালোভাবে চিনলাম। কারণ আজ থেকে যখন 20-22 বছর আগে আমরা ক্লাস 1-এ 2-এ পড়তাম, তখন এই বড় ভাইয়ের বাপে এই হাওয়াই মিঠাইটা বিক্রি করতো আর লটারির মাধ্যমে বিক্রি করতো। আমরা 1 টিয়া দিয়া দুইটা টিকিট কিনতাম আর এই ফানিটার ভিতরে দিলে এটার ভিতরে নম্বর উঠতো। তিনটা থাকলে তিনটা পাইতাম, চাইরটা থাকলে চাইরটা পাইতাম। আর এই একটা টিয়া দিয়া লটারিটা কিনা খালি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ যখন আমরা পাঁচটা হাওয়াই মিঠাই পাই। তো যখন একটা একটা দুইটা উঠতো তখন মনটা খারাপ লাগতো, আবার যখন বেশি উঠতো তখন আল্লাহর কাছে কি যে একটা খুশি হইতাম যে আল্লাহ আমরার ভাগ্যে বেশি উঠছে। তো যাক, আজকে বীরবাজার গরু বাজার এই ভাইয়েরে দেখিয়া ছোট থাকতে এই যে যখন ক্লাস 1-এ 2-এ পড়তাম তখনকার স্মৃতিটি মনে হইয়া গেল। তো ভাইয়েরে কইলাম বলে, ভাই আরে আগে কত খাইছি, দেনসে চাই 5টা টিয়ার খাইয়া চাই, আগের স্মৃতিটি কদুর মনে করি। যখন আমরা বীরবাজার স্কুল লেখাপড়া করতাম তখন তো আমনের বাপে আছিল, আমনের বাপের লগে আমনে কদুর কদুর আইতেন। এই যে দেখছেন নি, এটা আসলে একটা হাওয়াই মিঠাই না, এটা আমরার বীরবাজার স্কুল যারা লেখাপড়া করছি আজ থেকে আরো 20-22 বছর আগে, তারার অনেক স্মৃতি আবেগ এই হাওয়াই মিঠাইটার লগে জড়িত। এই যে দেখছেন নি, ভাইয়ে অনো তার বাপ দাদার পেশাটারে ধইরা রাখছে। এই যে দেখছেন নি, যখন বীরবাজার গরু বাজারে আমরা যাই, তখন বীরবাজার স্কুলটারে দেখলে পরানটা যে কিরম করে, বীরবাজার স্কুলের মাঠটার ভিতরে যাই আর এই ক্লাসরুমটির ভিতরে দেখলে আগের কথাটি মনে হয়, ছাত্তারার কথা মনে হয়, কি যে ভালা লাগে। এই যে দেখছেন নি, সবসময় হয়তো বাজার দিয়া যাই গাই বীরবাজার, এই যে চারিদিকটা স্কুলটা ঘুরা চাওন হয় না। তো প্রত্যেক বছর গরু বাজারটার সময় গরুও কিনি, তো স্কুলের ক্লাসরুমটির ভিতরেও কদ্দুর যাই, এই যে ক্লাসটি চারিদিক থেকে দেখি, টেবিলটির দিকে চাইয়া থাই, কত স্মৃতি যে মনে হয়, কারণ কত বন্ধু বান্ধব এনে একসাথে লেখাপড়া করছি, অনকা অনেকেই নাই। এই যে দেখছেন নি, আগে ছোট থাকতে আইয়া এই বড় ভাইয়ের বাপে যখন বানাইতো, আমরা চাইয়া থাকতাম কেমনে এটি বানায়। এই যে দেখছেন নি, আগুনটা কেমনে দিত এটি চাইয়া থাকতাম। আর অনও দেখছেন নি, ছোট ছোট পোলাপাইনে চাইয়া থায়, কেমনে জানি এটার ভিতরে দিয়া চিনি দিলে মিঠাই হইয়া যায়। তো যাক, বড় ভাইয়েরে দেইখা শুধু আগের স্মৃতিটির কথাই মনে হইল। ভিডিওটা যদি ভালা লাগে, পেজটা লাইক কমেন্ট দিয়া রাখেন।